রঙ্গের দুনিয়া তরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই মোর দিন রজনী। বন্ধুর প্রেমের পাগলিনী, শান্তি নাই মোর দিন রজনী। কুলহারা কলঙ্কিনী, কুলহারা কলঙ্কিনী, কারো কাছে যাই না। রঙ্গের দুনিয়া তরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না, চাই না, রঙ্গের দুনিয়া তরে চাই না। প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। প্রাণবন্ধুর সঙ্গ নিলাম, ভালোবেসে মন দিলাম। আগে যাহা ভেবেছিলাম, আগে যাহা ভেবেছিলাম, এখন বুঝি তাই না। রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না। আসি বলে গেল চলে, বাসি সদাই নয়ন জলে। আসি বলে গেল চলে, বাসি সদাই নয়ন জলে। বাউল আব্দুল করিম বলেন, বাউল আব্দুল করিম বলেন, বাউল আব্দুল করিম বলেন, রঙের গান আর গাই না। রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না। দিবানিশি ভাবি যারে, দিবানিশি ভাবি যারে, তারে যদি পাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না, চাই না, রঙের দুনিয়া তরে চাই না।